নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি কথাটা তিক্ত হলেও একদম সত্য, কারো সামনে মুখ খুলবেন না। উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এক ভয়ঙ্কর ঘটনা আপনার আশা দেখছে। উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন প্রেমের ব্যাপারে আবেগ সংযত থাকতে হবে আপনাদের। শরীরের ক্ষয় বৃদ্ধি পাবে, তবে দিনটিতে সন্তানের জন্য আপনাকে অর্থদণ্ড দিতে হতে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য আপনাদের মন খারাপ থাকতে পারে। ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাবে, তবে একাধিক পথে উপায় করতে গিয়ে বিপদের সম্ভাবনা দেখা যাচ্ছে। সিংহ রাশি আজ সারাদিন কাজের ব্যাপারে উদ্বেগ বাড়লেও আপনাদের সুনাম বৃদ্ধি পাবে। খেলাধুলার জন্য কোথাও পুরস্কার হতে পারে। অহেতুক ক্রোধ বাড়তে দেবেন না, না হলে অহেতুক ক্রোধ আপনার কর্মক্ষেত্রে বিপদ ডেকে আনবে। পেটের রোগ বাড়তে পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে, তবে আজ সারাদিন অতিরিক্ত হটকারিতার জন্য আপনাদের শরীরের আঘাত লাগতে পারে। পরিবারের সম্পত্তি নিয়ে বড় অশান্তি সৃষ্টি হতে পারে। সিংহ রাশি উনিশে ফেব্রুয়ারি দিনটিতে অর্থ নিয়ে অশান্তি বৃদ্ধি পাবে। পরিবারে দুপুরের পরে শান্তি বজায় থাকবে না। বাইরের সম্পর্কের বিষয়ে একটু সাবধান থাকা দরকার। জীবিকার ব্যাপারে অনেক লোকের সাহায্য পাবেন না। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি থাকবে পঁয়ত্রিশ, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। সিংহ রাশি আজ আপনারা ধর্মীয় আলোচনায় মনের শান্তি লাভ পাবেন, তবে শত্রুর থেকে সাবধান থাকতে হবে। আপনার সফলতা দেখে আপনাদের গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। দিনটি কৃষকদের জন্য খুবই উপযুক্ত সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। বাড়তি কিছু খরচ হতে পারে। ব্যবসায়িক শত্রু বৃদ্ধি পাবে এবং তার ফলে ভালো সুযোগ পেয়েও সুযোগকে কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনাও দেখা যাচ্ছে। সিংহ রাশি উনিশে ফেব্রুয়ারি দিনটিতে চর্মরোগ বাড়তে পারে। পাওনা আদায়ে দেরি হতে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার লাভ পাবে। তবে দিনটিতে প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ পাবে। চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। আজ আপনারা আপনার ভালো কথাবার্তার দ্বারা অন্যের মন জয় করতে সক্ষম হবে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে ভালো সাহায্য পাবে। তবে দিনটিতে অর্থ অপচয়ের জন্য আপনার সংসারের বিবাদ হতে পারে। শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। আর্থিক ক্ষেত্রে কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে, যার জন্য মনের মধ্যে ভোগ বৃদ্ধি পাবে। পারিবারিক ক্ষেত্রে খুবই ভালো বলেই মনে হচ্ছে। বাড়িতে সুসম্পর্ক টিকিয়ে রাখার জন্য আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। পেশাগত ক্ষেত্রে মানসিক চাপ বাড়তে পারে। সিংহ রাশি উনিশে ফেব্রুয়ারি দিনটিতে প্রেমের বিষয়ে খুবই ভাবনা চিন্তা করে এগোতে হবে। প্রেমের বিষয় নিয়ে বাড়িতে জটিলতা আসতে পারে। আপনাকে নিয়ে বিশেষ সমালোচনা হতে পারে। সকালের দিকে একই খরচ বারবার হতে পারে। তবে দিনটিতে প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ পেতে পারে। সিংহ রাশি উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ নতুন কাজ শুরু করার জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। সন্তানের জন্য গর্ববোধ হতে পারে। শ্বশুরকুলকে কিছু অর্থ দিয়ে সাহায্য করতে হবে। তবে দিনের শেষে আপনাদের গুপ্ত শত্রু আপনাদের উপর প্রহার করতে সক্ষম হবে। সিংহ রাশি উনিশে ফেব্রুয়ারি দিনটিতে ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। আপনারা আপনার ব্যবসা বাণিজ্যর প্রসার ঘটাতে পারবেন। ব্যবসায় নতুন কর্মী নিযুক্ত করার আগে ভালো করে যাচাই করবেন, না হলে নতুন কর্মীর কারণে আপনাদের আইনি ঝটাস আসতে পারে। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন আপনারা। আর্থিক চাপ কম থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা হতে পারে। চাকরির স্থানে আপনাদের কাজের চাপ বৃদ্ধি পাবে। মায়ের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। সিংহ রাশি আজ সারাদিন আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কে জটিলতার জন্য আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে। পেশাগত ক্ষেত্রে খুবই ভালো সুযোগ আসতে পারে। আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে নিজেকে দূরে রাখাই ভালো হবে, না হলে লটারি বা শেয়ার বাজারে আপনাদের অর্থ খরচের যোগ্য দেখা যাচ্ছে। দিনের শেষে রক্তহীনতা বাড়তে পারে। কোনো মহিলার জন্য স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে। ব্যবসায় ভালো কিছু আশা করবেন না। আজ ব্যবসায় যা পাবেন তাতেই খুশি হতে হবে আপনাদের। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ আসতে পারে। সিংহ রাশি উনিশে ফেব্রুয়ারি দিনটিতে আপনাদের ব্যয়ের ব্যাপারে বিশেষ নজর দিতে হবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজে ভালো সুযোগ আসতে পারে, তবে কোনো বন্ধুর কারণে আপনার ক্রোধ বৃদ্ধি পাবে। আশা পূরণের জন্য আনন্দ লাভ পাবেন। পিতার চিকিৎসার জন্য আপনার খরচ বৃদ্ধি পাবে। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। আজ সারাদিন বাইরের কোনো সম্পর্কে জটিলতা দেখা দিতে পারে। পেশাগত ক্ষেত্রে খুবই ভালো সুযোগ আসতে পারে আপনাদের জন্য। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।